আবারও ছবি তুলতে আসলাম এক জায়গায়। তো সেই জায়গায় প্রাকৃতিক সৌন্দর্যটা আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা দেখতে থাকেন আপনারা, কী কী ছবি তুলি, ভিডিও করি, সেগুলি আপনাদের সাথে শেয়ার করে নেব। ভিডিও এবং ছবিগুলি শেয়ার করি যেগুলি আমি তুলেছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আরেকটি ভিডিও নিয়ে আসলাম। আজকে ফটোগ্রাফি করার জন্য বাঞ্ছারামপুরে তেজখালি গ্রামের কিছু দৃশ্য আপনাদের কাছে তুলে ধরবো। তো আজকে আমি একটি ক্যামেরা নিয়ে আসছি, সেটি হলো এই যে ক্যানন 200D এবং 18-55 কিট লেন্স। সেটি দিয়ে আজকে আমি ফটোগ্রাফি করলাম এবং কি আমার পছন্দের কিছু দুর্দান্ত ছবি তুললাম। বেশ ভালো ছবি এবং ভিডিও পেয়েছি। তো সেগুলো আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। কিছুক্ষণ আগে আমি এখানে ছবি ভিডিও করা শেষ করলাম। তো একটি ক্ষেতের সাইডেই আমি এসে বসলাম, আর এখন আমি আপনাদের সাথে কথা বলছি। আর আমার সাথে এখানে এসে ভাইয়ের সাথে পরিচয় হয়ে গেলাম। সেই ভাইকে একটু আপনাদেরকে দেখে নিই। তোমার নাম কি?
ফজল আলী।
বাড়ি কোথায়?
খাল্লা।
খাল্লা। তো তুমি আমার সাথে পরিচয় হলো কিভাবে, এটা বলতে পারবে একটু?
আপনি দেখছি, আপনি দেখছি ছবি করতেছেন, বলছি আপনি ছবি করবেন, আমি বলছি কই, এবারে আপনার পরিচয় হয়েছি।
তো ভাই কি বললো হয়তো আপনারা ঠিক মতো বুঝতে পারলেন কি না সেটা বলতে পারি না, তো আমি আপনাদেরকে বলছি। তো আমি তেজখালি ইউনিয়নে ছবি তুলতে আসছিলাম। তো সেখানে ছবি তুলতে তুলতে খাল্লার কিছু দৃশ্য দেখলাম, যেগুলি নাকি অনেক সুন্দর লাগছে আমার কাছ থেকে। তার জন্য তেজখালি থেকে প্রথমে খাল্লা চলে আসলাম ছবি তোলার জন্য। এসে এই ভাইয়ের সাথে পরিচয় হলাম। ভাইয়ের কিছু ছবি এবং ভিডিও করেছি, সেগুলো আপনাদেরকে একসাথে আমি দেখাবো, আপনারা দেখতে থাকবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের কাছে আমি আশা করছি। আর এখন আমি যে জায়গাটায় আছি সেটা হলো খাল্লার চকে, যেটা সবাই বলে এদিকে মানুষ চক বলে এটাকে। তো সেখানে আমি আসলাম, আর এখানে বসে আমি আপনাদের সাথে ভিডিওটি শেয়ার করতেছি এবং যে ছবিগুলো তুলেছি সেইগুলো আপনাদের সাথে আমি শেয়ার করব। আজকে ভালো ভিডিও এবং ছবি হয়েছে, কারণ আমার আগে মোবাইল দিয়ে ভিডিও এবং ছবি করতাম, কিন্তু আজকে আমার এক ফ্রেন্ড বন্ধুর কাছ থেকে আমি একটি ক্যামেরা আনছি, তার কাছে বলে সেই ক্যামেরা দিয়ে আমি ছবি তুলেছি। ছবিগুলো আপনারা একটু দেখে নিন এবং কেমন হয়েছে সেগুলি আমাকে জানান।
তো প্রথমেই তেজখালি এদিকে এসে পড়লাম এই রাস্তাটা দিয়ে। তারপর এইটা হলো শেষ সীমানা, রাস্তা এরপর আর নেই। এই ছবিটা তুললাম, এখন আর একটি ভিডিও করছি, দেখতে পাচ্ছেন সামনে নদী, এরপর আরেকটি চক। আর আমি অনেক সকালে ছিলাম, তখন কুয়াশা, গাছগুলোতে পানি ছিল। ছবিটি দেখতে পাচ্ছেন আপনারা।
আস্তে আস্তে আগাচ্ছে ছবি। আর এখানে খুব সুন্দরভাবে নৌকা রাখছে এখানে। আর কিছুটা সামনে গিয়েই একটা লোককে দেখলাম যে খেতে কাজ করছে, তো ওনার কিছু ছবি তুলেছি আমি, সেগুলো স্ক্রিনে দেওয়া আছে, আপনারা পাচ্ছেন। তারপর আবার সামনে গিয়েছি, সামনে গিয়ে আরেকজনকে দেখলাম যে কাজ করছে, তো তার একটি ভিডিও করেছি আমি। ভিডিওটা আপনারা দেখতেছেন যে উনি খুব সুন্দরভাবে কাজগুলো লাগাচ্ছে। ছবি একটি, এর সামনে আবার আরেকটি আমি ভিডিও করেছি, দেখতে পাচ্ছেন আপনারা। আর এইখান থেকে ওই দিকটার দৃশ্যটা অনেক সুন্দর দেখা যাচ্ছিল, তো কিছু ছবি তুললাম। এটা হলো বিষ্ণাপুরের বড় ব্রিজ বলা হয় এটাকে, বড় ব্রিজ, তো সেটার ছবি তুললাম। আর এদিক দিয়ে অনেক সুন্দর লাগছিল আপনার জমিগুলি। তো অনেক চিন্তা ভাবনার পর, আর এটা পানি যেটা দিয়ে তা হেরে খেতে দেওয়া হয় সেটার কাছে গিয়ে কিছু ছবি তুললাম, কিন্তু এখন পানি দেওয়া হচ্ছে না এখানে, জন্য একটু সামনে চলে গেলাম। সামনে গিয়ে দেখলাম যে কিছু গাছের ছবি তুললাম, সেই গাছগুলোর ছবি আপনারা দেখে নিন এখানে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন ছবিগুলো। তো ছবি তুলতে তুলতে ভাবলাম যে এখানে না থেকে আর একটু সামনে যাই। সামনে গিয়ে এখানে আপনার কিছু ছবি তুললাম। এখানে এক দাদার ছবি তুললাম, দাদার সাথে তার নাতি ছিল, তার নাতিকে নিয়েও দুই একটা ছবি তুললাম। এই যে দেখতে পাচ্ছেন ছবিগুলি। আর একাও কিছু ছবি তুললাম, একটা ছবি দিয়েছি। আর এইখানকার তেজখালির দৃশ্য এখানে রয়েছে। আর এখন খুব সুন্দর একটি ফুলের ভিডিও করেছি এবং কি একটা ছবি তুলেছি। তো তেজখালি থেকে এখন আমি খাল্লার উদ্দেশ্যে রওনা দেব, ওই পার থেকে ওপার যাব নৌকা দিয়ে। এর মধ্যেই অনেক সুন্দর মুহূর্ত দেখলাম, এই যে ওপার থেকে দেখা যাচ্ছে এটা। আর কিছু পাখি উড়ে যাচ্ছিল আমার সামনে দিয়ে, এর ছবি তুললাম কিছু। এটিকে বগা পাখি বলা হয় বাংলা ভাষায়। আর পানিতে কিছু হাঁস ছিল, সেগুলো ছবি তুললাম। নৌকা ছিল কিছু। আর ওনাকে জিজ্ঞাসা করলাম যে আমাকে ওই পার নিয়ে নামিয়ে দেওয়ার জন্য, কিন্তু উনি বলল যে নৌকাতে ওনার কিছু সমস্যা আছে, তার জন্য নামিয়ে দিতে পারবে না। তো অন্য একটি নৌকা দিয়ে আমি ওই পার যাওয়ার চেষ্টা করছি, আশা সফল হয়েছি যাওয়ার জন্য। এখন আমি নৌকাটা নিয়ে যাচ্ছি এই পার থেকে ওই পার।
তেজখালি থেকে খাল্লা যাচ্ছি, খাল্লার চকে এক নৌকা নিয়ে। উনি আমাকে ওই পার নামিয়ে দিয়ে আসবেন, ওনার সাথে কথা বললাম। তারপর উনি আমাকে নিয়ে যাচ্ছে ওই পার নেমে দিয়ে আসার জন্য। তো এখান থেকে ভিডিও করেছি, সেই ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এখন। এদিকটা হলো তেজখালি, এদিক হলো নদী, আর এটা হলো খাল্লা। আর উনি আমাকে নেমে দেওয়ার পর একটা ছবি তুললাম। আর এখন উনি চলে যাচ্ছে আমাকে নামিয়ে দিয়ে। তো এটার ভিডিওটা দেখতে পাচ্ছেন, গেলাম বাংলার সৌন্দর্য আমি তুলে ধরেছি। তারপরে এখান থেকে গিয়ে এটা যে খাল্লার দৃশ্য, এখানে কিছু ছবি তুললাম। সবাই ধান লাগাচ্ছে, আর এই যে হাঁসের কিছু ছবি তুললাম। তারপর আবার আমার চোখের সামনে দিয়ে পাখি উড়ে যাচ্ছিল, এটা ছবি তুললাম। এখান থেকে এই যে দৃশ্যগুলি খুবই সুন্দর দেখতে পাচ্ছেন। আর এখন একটি ছেলের সাথে দেখা হয়ে গেল, ছোট একটি ছেলে, সে এখানে তার কাজ করছিল, তার সাথে কথা বললাম এবং কি তার ছবি ভিডিও করেছি। ছবিগুলো দেখেন আপনারা একটু। তার বাড়ি হলো খাল্লা। তার সাথে কথা বললাম, সে আমার সাথেই অনেকক্ষণ ছিল। তার কিছু ছবি ভিডিও এগুলো দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর সুন্দর ছবি ভিডিও। আর এখন যে পানিগুলি দেখতে পাচ্ছেন, এটা হলো পানির নিচ থেকে কোনো একভাবে পানিগুলি পার হচ্ছে এদিকে খেতে দেওয়ার জন্য। আর এখানে কিছু মানুষ এলি লাগাচ্ছে, ধান লাগাচ্ছে গাছগুলো। আর একজন প্রজা নিয়ে যাচ্ছে, তার ছবি তুললাম কিছু, দেখতে পাচ্ছেন ছবিগুলি। তারপর আরেকটি ভিডিও করলাম চকের মাঝখানে এসে। এখানে আসার পর হঠাৎ করে দুই ভাইয়ের সাথে দেখা হয়ে গেল, তাদের দুইটা ছবি তুললাম। আর কিছু ছবি আছে, এগুলি দেখেন আপনারা। এই তাদের সাথে কথা বললাম। আর তারপর আবারও পাখি দেখলাম, কিছু বগা পাখি, সেগুলো উড়ে যাচ্ছিল, সেগুলো ছবি তুললাম। তারপর জমির কিছু ছবি তুললাম, সেই ছবিগুলো এখন দেখতে পাচ্ছেন আপনারা স্ক্রিনে, যে পাখি উড়ে যাচ্ছে। তারপর আরেকজন লোকের ছবি তুললাম, তারপর আরেকজন, এইগুলো তোলা হয়েছে সামনে থেকে। আর এখন একটি টাক যেটাকে বলে সেটা দেখছি যে কোনো ক্ষেত তাকে চলছে, এই যে দেখতে পাচ্ছেন চলছে বলা হয় এটাকে। এখানে চারা লাগাবে তার জন্য ট্রাক দিয়ে এটাকে চলছে। তো এটার ভিডিও করেছি এবং বেশ ভালো কিছু ছবি তুলেছি। এই যে দেখতে পাচ্ছেন আপনারা ছবিগুলো, এই যে অনেক সুন্দর ছবি। আর এখানে যখন ট্রাকগুলো চলছে তখন কিছু পাখি এসে বসছিল, এর পাখির একটা ছবি তুললাম। তারপর সামনে যাওয়ার পরে কিছু একটা পানির ছবি দেখলাম, এই যে দেখতে পাচ্ছেন আপনারা। তারপরে আবার একটি ভিডিও করলাম, সেটা হলো এখানে জালা লাগাচ্ছে আর কিছু লোক এখানে কাজ করছে, সেটা এখন দেখেন আপনারা। তারপর আবার এদিক একটা ছবি তুললাম, ছবিটা। তারপর আরেক জায়গায় দেখছি জালা লাগাচ্ছে, খুবই সুন্দর লাগছে, তার জন্য আবারও ভিডিও করলাম। কয়েকজন মিলে, 7-8 জন মিলে এখানে কাজ করছে, সেটার ভিডিও করলাম, ছবি তুললাম, সেটা দেখেন আপনারা। আর এখানে এই যে উপর থেকে কিছু ছবি করেছি, এই যে দেখতে পাচ্ছেন তারা কাজ করছে, আর আমি এখান থেকে ছবি তুললাম, খুবই সুন্দর। আর এখান থেকে বড় ব্রিজটা দেখা যাচ্ছে, এদিক দিয়ে আবার আরেক জায়গায় তারাও কাজ করছে। আর এখানেই আজকের ভিডিওটা শেষ করলাম।